গুড মর্নিং বন্ধুগণ, আজকে আমি আর কোহেলি আবার চলে এসেছি নতুন একটা ব্লগ নিয়ে। তো আমরা এখন যাচ্ছি জলপাইগুড়ির দিকে কিছু শপিং করার জন্য। আর আজকের ওয়েদারটা ছিল খুবই মেঘলা, আর আমরা ভয় পাচ্ছিলাম যে বৃষ্টি কখন আসে। আর কি বলার, বৃষ্টি চলেই আসলো। কিছুক্ষণ বৃষ্টি হলো, তো আমরা একটা শেডে দাঁড়িয়েছিলাম, তারপর আবার বেরিয়ে পড়লাম জলপাইগুড়ির দিকে। তো এখন তোমরা দেখতেই পাচ্ছ রাস্তাটা পুরো ভিজে আছে বৃষ্টির জন্য। আর আশা করি এই মন্দিরটা তোমরা সবাই চেনো, এটা হচ্ছে জলপাইগুড়ি রাজবাড়ির মন্দির। তো কারা কারা এখানে এসছো একটু কমেন্ট করে জানাও। তো এই মন্দিরটা পার করে আমরা পৌঁছে যাই জলপাইগুড়ি একটা দোকানে। সেখান থেকে কোহেলি কিছু কুর্তি দেখার পরে সেখান থেকে একটা কুর্তি চুজ করে নিল। তারপর আমরা সেখান থেকে পৌঁছে যাই বিশাল মলে। তো সেখান থেকে গিয়ে আমরা কিনে নিই বাবার জন্য একটা শার্ট। তো বাবার শার্টটা আমি ট্রায়াল দিয়ে দেখছিলাম ট্রায়াল রুমে আমাকে কেমন লাগছিল আর বাবার কেমন ফিটিংস হবে। তারপর আমরা চলে যাই গ্রসারি সেকশনে। সেখানে গিয়ে কুহেলি একটু চিপস এদিক ওদিক করে দেখলো, তারপর পছন্দ না হতে আবার সেটা ছুঁড়ে ফেলে দিল বাক্সে। তো আবার তারপর আমরা এদিক ওদিক একটু ঘুরলাম, চারপাশে মলে একটু এদিক ওদিক জিনিসপত্র দেখলাম, কিন্তু কিছুই পছন্দ না হওয়াতে আমরা সেখান থেকে কোনো জিনিস না কিনে আর দেরি না করে আমরা বেরিয়ে পড়লাম বাইরে। অল্প মিস্টেক হয়ে গেল, আমরা সেখান থেকে কিনে নিয়েছিলাম একটা নুডলসের প্যাকেট। তারপর ডিরেক্ট সেখান থেকে উড়ে চলে আসলাম আমরা রাজবাড়ির সামনে। তো রাজবাড়ির গেটের সামনে দেখলাম একটা সুন্দর ঝিল রয়েছে, সেখানে দাঁড়িয়ে কিছুক্ষণ আমরা দুজনে আড্ডা মারলাম। তারপর আমরা তাকিয়েছিলাম রাজবাড়ির দিকে। তো কিছুক্ষণ ধরে ভাবলাম যে আমরা রাজবাড়ির সামনে যাব কি যাব না। তো তো ভাবতে ভাবতে যেই ভাবা সেই কাজ, আমরা চলে গেলাম রাজবাড়ির সামনে। আর এটা হচ্ছে সেই রাজার বাড়ি, আর এখানে এখনও রাজার বংশধররা থাকে, তো ভিতরে ঢোকার কোনো চান্স নেই। তো আমরা আবার বাইক ঘুরিয়ে রিটার্ন করলাম আমাদের বাড়ির দিকে। এটা হচ্ছে রাজার বাড়ির মন্দির, যেখানে খুব বড় করে দুর্গাপূজা হয়, আর এখানকার ভাসান হয় খুবই সুন্দর দেখার মতো। তারপর পাহাড়পুর মোড়ে এসে দেখি একটা আইসক্রিমের গাড়ি। তো দেখে মনে হচ্ছিল গাড়িটাকে হাইজ্যাক করে নিয়ে যাই বাড়ি, কিন্তু কিচ্ছু করার নেই। তারপর আমরা সোজা তিস্তা ব্রিজ পার হয়ে ঢুকে পড়লাম দমনির রাস্তায়। দমনির রাস্তা আর প্রকৃতি এনজয় করতে করতে আমরা বাড়ি ফিরছিলাম, কিন্তু হঠাৎ করে কুহিলির চোখে পড়ে গেল একটা ফুচকার দোকান। তো আর কিছু করার নেই, অগত্যা সেখানে আমাদেরকে দাঁড়াতেই হলো। তো সেখান থেকে আমরা আজকে আর বেশি কিছু খাইনি, একটা মিশাল প্যাক করে আমরা নিয়ে চলে আসলাম বাড়িতে, কারণ তখন পেয়েছিল পুরো ভাতের খিদা। তার জন্য মিশালটা প্যাক করে নিয়ে আমরা বাড়ির দিকে রওনা দিয়ে দিই খুব শিগগিরই। চলো তাহলে আজকের গল্প আমরা এখানেই শেষ করি। আর ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই like, comment, share and follow করতে কিন্তু ভুলবে না। চলো বাই বাই।